اللهم اهدنا الصراط المستقيم صراط الذين انعمت عليهم من النبيين والصديقين والشهداء والصالحين ربنا ظلمنا انفسنا وان لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين ربنا فاغفر لنا ذنوبنا وكفر لنا سيئاتنا ওয়াতাওফানা মার আল আবরা রব্বি রাহমাহুমা কামা রব্বায়ানি সর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সর রব্বুল আলামিন আল্লাহ কোন কোন শীতের মধ্যে ঐতিহাসিক কোলাবানাবাসীর উদ্যোগে আল্লাহ 49তম তাফসীর মাহফিলের আজকে তৃতীয় দিনের শেষ রজনীতে আল্লাহ গভীর রজনীত মালিক আমরা কিছু সংখ্যক গুণাগার বান্দা আল্লাহ তোমার আদালতের কাঠ গড়াই আসামির মতো দাঁড়াই ভিক্ষু গের মতো দুইখানা হাত বাড়াই এ মালি মেঘের করে আমাদের জিন্দিগির গুণা গুলো মাফ করে তুমি তাকাইয়া দেখো বুড়া মানুষগুলো ঘরে যায় না মা বোনরাও ঘরে যায় না আমার কলে যা টুকরা সন্তান যুবকরাও ঘরে কাঙ্গালের মতো হাত বাড়াইছি এ মালিক তাও বা করতেছি আর জীবনে কোনো গুণা করব না আর জীবনে কোনো না ফুরমানি করব আল্লাহ ওয়াদা করলাম আর জীবনে কোনোদিন দিন নামাজ ছাড়ব না আর জীবনে কোনো দিন ব্যাপারটাই চলব না ইয়া মেহেরবাণী করে আমাদের তাও বা গুলোকে কুল করে না মনে চাইছে বিছনায় আরাম করার জন্য না না আরামের ঘুমকে হারাম করে শীতকে উপেক্ষা করে শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ তোমার কাছে তাওবা করার জন্য বসে রইলাম আমাদের গুনার কারণে যদি জাহান্নামে দিয়ে দাও কে বাঁচাবে কে আমাদেরকে জাহান্নাম থেকে রক্ষা করবে ও মালিক কিয়ামতের কঠিন ময়দানে আমাদেরকে তুমি গুনাহগার বলে ডাক দিও না ইয়া আল্লাহ কোরআনের মধ্যে আসে জাহান্নামের আজাব সহ্য করতে না পাইরা করুতি মিনতির সাথে কাকুতি মিনতির সাথে বলবি ইয়া মালিক লিয়খদি আলাইনা রব্বু এ জাহান্নামের দারোগা মালিক ভাই আর সহ্য হয় না আর সহ্য হয় না মালিক রে গো আমাদের জন্য কোনো ফয়সালা করে দে এক হাজার বছর পর জবাব আসবে না কুম্মা কিছু এই জাহান নামে তোদেরকে থাকতে হবে কোন ডাকের সারা দেওয়া আল্লাহ তোমার কোরআনে তুমি বলছো অপমানিত হয়ে জাহান নামে থাক কোন কথা বলবি না কবরের মধ্যে সাপ বিচ্ছু কামড়াবে একদিক দিয়ে চামড়া পড়ে গেলে আরেক দিক দিয়ে নতুন করে গজাবে দুনিয়ার কোন বিষাক্ত সাপ দেখলে বাঁচাও বাছাও করে চিৎকার করে একটা নয় দুইটা নয় নিরানব্বইটা সাপ একে একে কামড়াবে একটা সাপ চুল মারলে নিরানব্বই হাত মাটির নিচে চলে যাবে বিচ্ছু কামড়াবে আমি চতুর্দিকে বলবো বাঁচাও বাঁচাও কেউ আমার কাছে যাবে আমার ডাক কেউ শুনবে না আল্লাহ এই জন্য আজকে চোখের পানিগুলো ছেড়ে কানতেছি আল্লাহ তোমার নবী বলেছেন উম্মাত গুনাহ করে যদি আল্লাহর ভয়ে জাহান্নামের ভয়ে কবরের ভয়ে যদি চোখের বানি ফেলতে পারো রে আল্লাহ পাক তোমার চোখের পানি দিয়ে জাহান্নামের আযাবকে অফ করে দিব এ মালি এই পর্দার মানুষগুলো কান্দে আল্লাহ আমার যুবকরা কান্নে আলে মোলামারা কান তুমি যদি মাফ না করো ক্ষমা না করো কার কাছে যাব কে আমাদেরকে মাফ করবে আমাদের তো দ্বিতীয় কোনো খুদা নাই যার কাছে গিয়ে মাপ চাব আল্লাহ মেহেরবানি করে আমাদের তাও আল্লাহ আমাদের জিন্দগির সমস্ত গুণা খাতা গুলোকে মাফ করে দাও আল্লাহ আমাদের তাফসির মাহফিলকে কবুল করে নাও এই তাফসির মাহফিল যে মুরুব্বিরা শুরু করেছিলেন অনেক মুরুব্বিরাই আমাদের মাঝে নাই অন্ধকার কবরের বাসিন্দা হয়ে গেছে আর কোনো দিন আমাদের তফসিল মাহফিল আসবে কে জানে কে জানে আমরা যারা বসা আছি আগামী বছর এই তাপসিন মা আসব না জমিনের নিচে চলে যাব ও মালি মালি আল্লাহ আমাদের কেউ নাই তুমি বিনে আমাদের কেউ নাই রে আল্লাহ একটা মা যদি হারানো সন্তান পায় মা পড়ে রাস্তা রাস্তা হারাইয়া তোমার ছেড়ে দেয়া গুনার রাস্তায় চলে গেছিলাম বিজাতিদের উৎসবে আমরা উৎসাহিত হয়েছে। আজকে মাপচায় মাপ চাই বা করলাম আল্লাহ আর জীবনে কোনো গুনা করবো না मली এই তাফসির মাহফিলে যারা কথা দিয়ে পরামর্শ দিয়ে টাকা পয়সা দিয়ে সাহায্য করে আল্লাহ সকল আর দান কবুল করে দাও ইয়া আল্লাহ আজকে তৃতীয় দিন আরো যে দিনগুলো আছে আল্লাহ প্রত্যেক দিন ওলামাদের কাছ থেকে কাছ থেকে তাফসি শুনে যেন আমরা আমল করতে পারি আল্লাহ সেই তৌফিক নসিব করে দাও আমাদের রুগীদেরকে পরিপূর্ণ শিফা নসিব করে দাও ইয়া আল্লাহ অনেক রুগীরা সকলকে পরিপূর্ণ শিফা নসিব করে দাও শিবায় কামেলা আজলা দায়মা মুস্তামির অনুসব করে দাও অভাবীদের অভাবকে দূর করে দাও পেরেশানিওয়ালাদের পেরেশানিকে দূর করে দাও এ মালিক মুসিবত জাদাদেরকে মুসিবত থেকে উদ্ধার করে দাও ইয়া আল্লাহ এখানে যারা হাত উঠাইছেন জানি না কে কি উদ্দেশ্যে হাত সকলার দিলের কাছেদেরকে আবহ বকুরের মতো বানাই দাও আল্লাহ আমার যুবকদেরকে কলেজা টুকরা সন্তানদেরকে কাফেলার সদস্য বানাই দাও আমার মা বোনদেরকে আল্লাহ আম্মা জান খাদি জাত কুবরা আয়সা মতো কাবাত মালিক আজকের মনে যাতে শেষ বারের মতো বারবার মা বাবার কথা মনে পড় জানি না কার মানায় কার বাবা এখানে আমরা যারা হাত উড়াইছি আল্লাহ নাই মানি বাবা নাই রে আল্লাহ কতদিন হয়ে গেল কবরের বাসিন্দা হয়ে গেছে কবরের পাশে যাইয়া মা মা বলে কত আদরি স্নেহ মায়া মমতার সোহাগ আমাকে নিজে না খাই আমার খানার ব্যবস্থা জনম দুখিনী মা আল্লাহ যার চেহারার দিকে থাকে এলে কুহুল হজের সব বাড়িতে ফিরতে দেরি হলে ডাকদার সাথে সাথে মা দরওয়াজাটা খুলে দিত আজকে বাড়িতে যাই কত ডাকা টাকি কেউ যে আমার দরওয়াজাটা খুলে দেয় না কারণ আমার জনম দুঃখী মাঝে মা যে দুনিয়াতে নাই বাবা কাঁধে কুলে আমাকে বড় করছে অনেক সময় মনে চাইছে অনেক কিছু খাইতে তা খায় নাই ভালো কাপড় পড়তে মনে তাও আমার বাবা পড়ে নাই জায়গা চাইছে জমি বাড়িঘর সব কিছু দিয়া অন্ধকার খবর আজকের মোনাজাতে বারবার ওই মা বাবার চেহারা গুলো মনে পড়তেছে গুনার কারণে যদি তোমার জাহান্নামের আসামি হয়ে থাকে আমরা তোমার কাছে মাপ চাই ক্ষমা চাই আল্লাহ আমাদের মা বাপকে ক্ষমা করে দিও তাদের কবর গুলো জান্নাতের বাগান ফলে যাদের মা বাবা বেঁচে আছেন আল্লাহ তাদের হায়াতে বরকত দিও এ রব্বে করিম আল্লাহ মোনাজা শেষ করার পূর্বে একটি ফরিয়াদ জানি না কোন দিন কার সঙ্গে মালাকুল মউতের দেখা হয়ে যাবে কোন দিন মসজিদের মাইকে আমার নামটা ঘোষণা হয়ে যাবে মসজিদির পালকিটা আমার ঘরের সামনে দাঁড়িয়ে যাবে এটা তো এমন পালকি এটা দিয়ে একবার যারা শুয়ে যায় জীবনী আর দ্বিতীয়বার সুযোগ আছে দুনিয়ার মানুষ নিষ্ঠোরের মতো আমাকে গোসল করাবে আতুর দিয়ে আসা যাবে খাটিয়াতি করে ও জানা ও চেনা দেশের দিকে নেওয়ারো আনা দেবে আমাকে জঙ্গলের দিকে নিয়ে রানা আমি চলে যাব আর কোনো দিন আসব না ওই মুহূর্তটা আসার পূর্বে ডাক্কার বানাই দিও আল্লাহ পরেজগার বানাই দিও কলমাওয়ালা বানায় দুনিয়ার থেকে নিও আল্লাহ আমি যদিও গুনাগার মুসাফিরের দোয়া নাকি তোমার কাছে খুব সাদা দাঁড়িয়েওয়ালাদেরকে নিয়ে হাত উঠেছি আল্লাহ আলে বোলামাদেরকে নিয়ে হাত উঠেছি পর্দার দিনদার কে নিয়ে ربنا تقبل منا انك انت السميع العليم وتب علينا انك انت التواب الرحيم سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين السلام عليكم